ভাগবতের ব্যাখ্যা করা হয়েছে যে
Hello friends, welcome back to our my channel. So তোমরা এতক্ষণে দেখে হয়তো বুঝে গেছো যে কী হতে চলেছে, তাই বেশি না কথা বলে চলো ব্লগটা শুরু করা যাক। তোমরা যদি আগের জন্মাষ্টমীর ব্লগটা দেখে থাকো তাহলে তোমরা বুঝতে পারবে যে জন্মাষ্টমীর আগের দিন আমরা গোপুদের অঙ্গরাগ করিয়েছিলাম, আর এই বছর জন্মাষ্টমীর আগের দিন আমরা সিংহাসনটাকে রং করছি। যেহেতু মায়েরা গিয়েছিল বাজারে, তাই আমরা বেলুন ফোলাতে ফোলাতে মারা গোপুদের জন্য জামা, লাইটস আরও অনেক কিছু এনেছিল।
The next day.
So তারপরের দিন সকাল সকাল গোপুদের এখানে ঘুম থেকে উঠিয়ে দিয়েছিলাম।
Much, much, much later.
So তারপরে আমি ভিডিও করতে ভুলে গেছি, আর তোমাদেরকে এখন দেখাচ্ছি যে জন্মাষ্টমীর দিন দুপুরবেলায় সবার সাজগোজ ঠিক কেমন ছিল। ওইদিকে তো দুপুরবেলা ওরা ঠাকুর ঘর ঘোচাচ্ছিল, আর আমরা করছিলাম পেপার ক্রাফট। আর তারপরে আমরা শুরু করে দিলাম আমাদের কারুকার্য করা। আর তারপরে তো শুরু হয়ে যায় রান্না বান্না। আর এইদিকে কিন্তু আমাদের ঠাকুর ঘরটাও সাজানো হয়ে গেছে। এইদিকে এরা মালা গেঁথে নিচ্ছে, আর অন্যদিকে মনা আর মা গোপুদের স্নানের জায়গাটা তৈরি করে নিচ্ছে। আমরা অর্ডার দিয়েছিলাম এরকম কেক, কিন্তু গাড়িতে আনার সময় কেকটা ঠিক এমন হয়ে গিয়েছিল। প্রত্যেকবারের মতো কিন্তু এইবারও জন্মাষ্টমীর দিন সন্ধ্যাবেলা এরকম কীর্তন হচ্ছিল।
সো তারপরে ঠাকুরমশাই চলে আসে।
পশ্যন্তি সূরয় দেবীব চক্ষুরাততম। ওং হে বিষ্ণু, ওং হে বিষ্ণু সতী নর্মদে সিন্ধু কাবেরী জল হস্মিন সন্নিধিং করো। পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প কিনীত ওং হে স্বাহা। এতে গন্ধপুষ্পে ওম নমো শিবায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমঃ। আদিত্যাদি নবো গৃহে ভয় নমঃ। এতৎ স্নানে শর্করাং ওম নমঃ। শিবায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় সদা পশ্যন্তি।
তারপরে আমরা সবাই গোপুদের এক এক করে স্নান করিয়ে নিলাম। সো তারপরে আমরা সবাই মিলে অঞ্জলি দিয়ে নিলাম।
সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধা।
Happy
Happy birthday, Gopu. Happy birthday, Gopu. Happy birthday, happy you. Happy birthday to you.
তারপরে আমরা সবাই মিলে প্রসাদ সেবা করি। সেদিন সবাই রাত জেগে সবজি বানাচ্ছিল পরের দিন নন্দ উৎসবের জন্য।
The next day.
ওইদিকে গোপুরা বাল্যভোগ সেবা করছিল, আর এইদিকে মধ্যাহ্নভোগে রান্না শুরু হয়ে গিয়েছিল। আর এইদিকে আমরা রেডি হয়ে গিয়েছিলাম।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
শ্রীমদ্ ভাগবতের ব্যাখ্যা করা হয়েছে যে পরম তত্ত্ব মিলিত হয়ে তোমার প্রতি আমার প্রেম ভক্তি হস্তকতা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তারপরে আমরা সবাই মিলে আমাদের দুপুরে সেবা করে নিই। এই বছরের জন্মাষ্টমী তো আমরা খুব ভালো করেই কাটিয়েছি। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। রাধে রাধে।